কেউ বলল ঢালাই রাস্তা চাই, কেউ বলল স্ট্রিট লাইটের কথা, আবার কেউ বলল ড্রেনের সমস্যার কথা। গোটা রাজ্যের সহিত জামালপুরেও শুরু হয়েছে আমার পাড়া আমার সমাধান কর্মসূচির ক্যাম্প। ক্যাম্পে ভিড় জমালো প্রায় দু হাজার মানুষজন। সরকারিভাবে লিপিবদ্ধ হলো জনমানুষের সমস্যার খতিয়ান। প্রথম থেকে শেষ পর্যন্ত তদারকি করলেন জামালপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল ওরফে পাঞ্জাব। নির্দেশ মোতাবেক ক্যাম্প পরিদর্শন করলেন ব্লক উন্নয়ন আধিকারিক এডিএম এলআর বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ মেহমুদ খান এবং পঞ্চায়েত সমিতির সভাপতি ভূতনাথ মালিক। এছাড়াও পরিদর্শনে আসেন জামালপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃষ্ণেন্দু ঘোষ, জেলার সিনিয়র ডিসি ম্যাডাম, জামালপুর ব্লকের বিএমএইচও, জেলার সিএমএইচও সহ একাধিক ব্যক্তি। প্রসঙ্গত, একুশে জুলাইয়ের পরের দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিকভাবে ঘোষণা করেন আমার পাড়া আমার সমাধান কর্মসূচি, যেখানে বুথ ভিত্তিক দশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়। তার সঙ্গে নির্দেশ দেওয়া হয় স্থানীয় মানুষের সমস্যার কথা শুনেই এই টাকা খরচ করতে হবে উন্নয়ন খাতে। সেই মোতাবেক জামালপুর এক গ্রাম পঞ্চায়েতে বসেই আমার পাড়া আমার সমাধানের এই ক্যাম্প। তার পাশাপাশি চলছে দুয়ারে সরকার ক্যাম্পও। আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে এসে কয়েকজন জানান বাড়িতে খাবার নেই, মাথায় পড়ছে বৃষ্টির জল। একথা শোনা মাত্রই তড়িঘড়ি তাদের খাদ্য ও ত্রিপলের ব্যবস্থা করল উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল।
এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক আজকে গোটা পশ্চিমবঙ্গে এই দোসরা আগস্ট থেকে আমাদের পাড়া আমাদের সমাধানের এই কর্মসূচি শুরু হয়েছে এবং সেই নির্দেশ মোতাবেক আমাদের জামালপুর ব্লকের জামালপুর এক গ্রাম পঞ্চায়েতে আজকে আমাদের পাড়া আমাদের কর্মসূচি, যে আমাদের সমস্যা আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি, সেই সমাধান শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ঢোল, মানুষ এটাকে কিভাবে অ্যাকসেপ্ট করেছে তার নজির আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে আসছেন এবং তাদের পাড়ায় যে ছোট ছোট সমস্যাগুলি আছে সেগুলো তারা জানাচ্ছেন, সেগুলো আমরা লিপিবদ্ধ করছি এবং আগামী দিনে এই সমস্যাগুলি মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যেভাবে নির্দেশ দেবেন সেই নির্দেশ অনুযায়ী এই সমস্যার সমাধান হবে। এবং ইতিমধ্যেই আমাদের এই ক্যাম্প পরিদর্শন করে গেছেন আমাদের এডিএম পূর্ব বর্ধমান জেলার এলআর এডিএম সাহেব এবং আমাদের বিডিও সাহেব এসেছিলেন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি এসেছিলেন, জামালপুর বিধানসভার বিধায়ক সাহেব এসেছিলেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় মেহমুদ খান মহাশয় এসেছিলেন এবং তারাও এই ক্যাম্প পরিদর্শন করে যান। এবং আমাদের এখানে তার পাশাপাশি দুয়ারে সরকার ক্যাম্পও শুরু আছে।
আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর লোক সমবেত হয়েছেন। আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার আজ থেকে শুরু হয়েছে, সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে, সমস্ত বুথে হবে। এর একটাই উদ্দেশ্য যে নাগরিক যারা রয়েছেন তাদের অংশগ্রহণে তাদের যে প্রয়োজনীয় যে পরিকাঠামোগত যে প্রয়োজন রয়েছে বা তাদের যে দরকার, সেটা যাতে তাদের কাছ থেকে আমরা জানতে পারি, শুনতে পারি এবং সরকার তাদের থেকে এটা জেনে সে মতো টাকা বরাদ্দ করবে যাতে সেই কাজগুলো হয়।
যাই হোক, মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো ক্যাম্প তো হলো, মানুষ সমস্যার কথাও বলল, সেটা আবার লিপিবদ্ধও হলো, কিন্তু সমস্যার সমাধান কবে হবে এখন সেদিকেই তাকিয়ে আমজনতা। Bureau report, Bangla Times.